হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বিউটিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, আমরা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আর রেডি হয়ে একদম স্নান টান করে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আর আমাদের গাড়ি করা হয়েছিল বারসোনা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে, মানে আরও কয়েকটা মন্দির ঘুরেছিলাম। তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা হয়নি, কারণ বললাম না অনেক মন্দিরে মানে ভিডিও অ্যালাউ থাকে না, ক্যামেরা অ্যালাউ থাকে না। তারপর হচ্ছে অনেক মন্দিরে ফোন জমা দিয়ে তারপর হচ্ছে ঢুকতে হয়। তো আমরা সেদিন বারসোনা মন্দির ঘুরেছিলাম সকালবেলা। তারপর হচ্ছে প্রিয়াকুণ্ড, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড এগুলো দেখেছিলাম। তো তোমরা সবটাই দেখতে পাবে, দেখতে থাকো। আর হচ্ছে আর একটা ঢুকেছিলাম, সেটা হচ্ছে নন্দগাঁও। সেখানকার আমার ভিডিও নেই, মানে ওখানকার ভিডিও অ্যালাউ ছিল না ওখানে, তো সেই জন্য ভিডিও নেই। আর প্রচুর ভিড় ছিল মন্দিরে। তো দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো রাস্তার ভিউগুলো যা লাগছিল না, কি বলবো। তারপর আমরা প্রথমেই আগে ঢুকে গেছিলাম হচ্ছে নন্দগাঁওয়ে। তারপর হচ্ছে নন্দগাঁও থেকে বেরিয়ে তারপর হচ্ছে আমরা গেছিলাম হচ্ছে বারসানা মন্দির। তো এটা মনে হচ্ছে বারসানা যাওয়ার সময়ই, কারণ আমাদের নন্দগাঁওয়ে বললাম না ভিডিও করতে দেয়নি, তো সেই কারণে এবার বারসোনা মন্দিরে যখন পৌঁছাবো তখন দেখবে। বারসোনা মন্দিরে গাইস কি বলবো তোমাদের, 285টা সিঁড়ি বেয়ে তারপর হচ্ছে বারসোনা মন্দিরের দর্শন। তো এই মন্দিরটাতে না আমি উঠতে চাইছিলাম না, অনেক কাণ্ড আছে এই মন্দিরেও। মানে যখন না ওখান থেকে গাড়ি থেকে যখন নামাই তখন হচ্ছে প্রিয়াকুণ্ডের ওখানে নামিয়েছিল, মানে রাধার যে হাত, মেহেন্দির হাতটা ধুয়েছিল ওই পুকুরটার কাছে নামিয়েছিল। এই যে এটাই হচ্ছে সেই পুকুর। তো এটা হচ্ছে প্রিয়াকুণ্ড, দেখছো জলটা একদম পুরো সবুজ হয়ে আছে। তো এখানে আমাদেরকে গাড়িওয়ালা নামিয়েছে, তারপরে এখান থেকে কিছু দূর হেঁটে যেতে হয়েছে বারসোনা মন্দিরের জন্য। তারপরে বারসোনা মন্দিরে যেখান থেকে সিঁড়িটা শুরু হয়, সবাই বলছে 285টা সিঁড়ি আছে। আর আমি মন্দিরটাও দেখতে পাচ্ছি পাহাড়ের উপর আছে, অনেক মানে অনেক উঁচুতে। তো সেই আমি সেটা দেখেই আর আমি মন্দিরে উঠতে চাইছিলাম না, মানে আমার বেশি সিঁড়ি বেয়ে উঠলে তারপর হচ্ছে আমার একটু কষ্ট হয়ে যায়। তো দেখো এটা হচ্ছে গৌরী গোপাল আশ্রমের ঠাকুরটা, গৌরী গোপালের এটা। তো আমি না তারপর সিঁড়ি উঠতে চাইছিলাম না কিছু, তারপরে আমার হাজব্যান্ড অনেক জোর করে আমাকে উঠিয়েছে। আর আমি ওই সিঁড়িটা উঠতে উঠতে অনেকবার অনেক কষ্ট হয়ে গেছিলো আমার, মানে উঠতে পারছিলাম না, অনেক কষ্ট হয়ে গেছিলো, বারবার করে দাঁড়াচ্ছিলাম। ওরা আমাকে অনেক জোর করে উঠিয়েছে, বলেছে যে ঠাকুরের নাম নিয়ে উঠো, ঠিক উঠতে পারবে, কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়ে উঠবে, কিছুটা সিঁড়ি উঠে তারপরে একটু রেস্ট নেবে, তারপরে আবার উঠবে, জল খাবে, এরকম করে উঠতে বলেছিল। তো বন্ধুরা আমি ভগবানের মানে নাম নিয়ে নিয়ে উঠেও ছিলাম মন্দিরে।
তারপর দেখো এটা হচ্ছে বৈকালবেলার, বললাম না যে পাগলা বাবা মন্দিরের পরে ইস্কন মন্দিরে এসেছিলাম। তো এটা হচ্ছে সেই ইস্কন মন্দির। তো ইস্কন মন্দিরের এটা বাইরেটা, ইস্কন মন্দিরের ভিতরে প্রচুর ভিড় আর প্রচুর নাচ গান এগুলো হচ্ছিল, কীর্তন হচ্ছিল, নাচ হচ্ছিল, সবটাই দেখতে পাবে। আমরা শেষের সময় একটু নাচও করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা নেওয়া হয়নি। তো বারসোনা মন্দিরের কাহিনী হচ্ছে এটাই। আমি সিঁড়ি উঠতে চাইছিলাম না, তারপর মানে উঠতে উঠতে অনেকটা কষ্ট হয়ে গেছিলো আমার। সিঁড়ি যখন উঠছিলাম তখন প্রচুর কষ্ট হয়ে গেছিলো, মানে শ্বাসকষ্টের মতো দম নিতে পারছিলাম না, মানে এরকম একটা কষ্ট। তারপর অনেক রেস্ট ফেস্ট নিয়ে, আর প্রচুর রৌদ্র, বললাম না 50 ডিগ্রি তাপমাত্রাতে আমরা এতটা এনার্জি নিয়ে যে ঘুরতে পেরেছি এটাই অনেক। 50 ডিগ্রি তাপমাত্রাতে না ওখানকার যে মার্বেলগুলো থাকে নিচের, সেটা পুরো একদম মনে হচ্ছে আগুনের গোলাতে আমরা পা দিয়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। প্রচুর গরম, মানে কি বলবো, প্রচুর না পায়ে পুরো একদম ছ্যাঁকা লাগছিল। তার মধ্যে বাচ্চা আর ভিড়ের মধ্যে তো বারবার করে হারিয়েই যাচ্ছিলাম। আর এটা হচ্ছে ইস্কন মন্দির। ইস্কন মন্দিরে দেখো ঠাকুরগুলো খুব সুন্দর। ইস্কন মন্দিরে দেখলে ওইদিকে কীর্তন টীর্তন হচ্ছে। আর এগুলো দেখো তিনটে ঠাকুর আছে, তিনটে মানে এই যে একটা, তারপরে আরও পাশে আছে, তিন জায়গাতে ঠাকুর আছে। এই যে এখানে একটা, এই যে এটা একটা, তার পাশে আর একটা আছে, দেখতে পাবে। তো ইস্কন মন্দিরে না খুব ভালো লেগেছিলো, মানে তবুও আমরা একটু লেট করে দিয়েছিলাম বলে আর একটু আগে গেলে হয়তো আর একটু এনজয় হতো। মানে ওই যে কীর্তন টীর্তন হচ্ছিলো, নাচ টাচ হচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো সেগুলো দেখতে। তো আমরা ওখানে ছিলাম বেশ কিছুক্ষণ, ভিডিও টিডিও করলাম, তারপরে একটু নাচও করেছি। আমি নাচতে চাইছিলাম না কোনোভাবেই, তারপর জুলিদি জোর করে নাচিয়েছিল আমাকে, তো একটু নেচেছিলাম। সবাই যেহেতু ভগবানের ইয়ে মানে ভগবানের ওই হরে কৃষ্ণ ওই গানগুলোতে নাচ করছিল, তো সবার সঙ্গে সঙ্গে আমি একটু করেছিলাম। দেখতে পাবে এখানে জুলিদিরা কিন্তু নাচ করছে, এই যে দেখো। আর প্রত্যেকটা মানুষই করছিল, এই যে আমার হাজব্যান্ডও ছিল এখানে, প্রত্যেকটা মানুষই করছিল, প্রত্যেকটা মানুষ। খুব এনজয় হচ্ছিল বারসোনা মন্দির, ইস্কন মন্দিরে। তো বারসোনা মন্দিরে তো বললামই 285টা সিঁড়ি বেয়ে তারপর হচ্ছে বারসোনা ঠাকুরের দর্শন। সেটা হচ্ছে রাধার বাপের বাড়ি না কি যেন একটা বলেছিল। তো বন্ধুরা আমার ব্লগটা কেমন লাগলো তোমাদের সবাই কিন্তু কমেন্ট করে বলো। আর আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।